আসসালামু আলাইকুম। আজকে আমার টপিকটা হচ্ছে বাংলাদেশি যারা আছেন সিঙ্গাপুরে, আপনার ওয়াইফ যে ঘুরতে আনেন বা আনতে চাইতেছেন, ওকে, ট্রাভেল করার জন্য কি কি ডকুমেন্ট লাগে, এবং সেকেন্ডলি হচ্ছে আনার পরে যদি বেবি নেওয়ার প্ল্যান থাকে, আপনার ওয়াইফ যদি প্রেগনেন্ট হয়, তো সেই ক্ষেত্রে আপনার ট্রাভেলের জন্য কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, এই দুইটা বিষয়। তো প্রথমে আসেন যে প্রেগনেন্টের ব্যাপারটি নিয়ে কথা বলি। অল্প ছুটি থাকার কারণে মানে মোস্ট অফ the Bangladeshi যারা আছেন ওয়াইফ আনেন এখানে, তো প্রেগনেন্ট মানে বাচ্চা নেওয়ার প্ল্যান করে আনেন, ঠিক আছে? তো আপনার ওয়াইফ যদি প্রেগনেন্ট হয়, ওকে, 3 মাসের কম হইলে কোনো ডিক্লারেশন দেওয়া লাগবে না এরোপ্লেনে ওঠার আগে, ওকে? 3 মাসের কম নর্মালি আপনি 2 থেকে 2.5 মাস থাকতে পারবেন ভিজিটর ভিসা হিসাবে, তো সেই ক্ষেত্রে প্রবলেম হবে না। তারপরও জানা রাখা ভালো যে 3 মাসের কম হইলে প্রেগনেন্টের বয়স, তো আপনি কোনো ডিক্লারেশন দিতে হবে না। আর যদি 3 মাসের বেশি হয়ে যায়, 3 মাস অথবা তার বেশি, তাহলে বাই রাইটস মানে আপনি ফ্লাই করার আগে মাস্ট বি আপনি ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে যাবেন, ডাক্তার দেখাইয়া 72 ঘন্টার ভিতরে দেখাইয়া প্রেসক্রিপশন নিয়ে যাবেন যে আপনার ওয়াইফ ফিট টু ট্রাভেল, মানে আপনার ওয়াইফ সুস্থ আছে বা কোনো সমস্যা নাই যে ট্রাভেল করলে, ঠিক আছে? আর 3 মাসের বেশি হলে ওটা ডিক্লারেশন দিলে তারা একটা স্পেশাল কেয়ার করবে আর কি আপনার ওয়াইফের, ওকে। আর দ্বিতীয়ত যে ডকুমেন্টগুলো আপনার ওয়াইফ যদি আনতে চান, প্রথমত পাসপোর্ট তো অবশ্যই লাগবে, ন্যাশনাল আইডি কার্ড, এবং যদি ওটা না থাকে সমস্যা নেই, জন্ম নিবন্ধন এবং হচ্ছে আপনার কাবিননামা, এগুলো আপনি মানে হ্যান্ডে রাখবেন আর কি, নিজের কাছে রাখবেন। চায় না তো আইসি ডিপেন্ডস করে, মানে ডিফারেন্ট লোকের কাছে ডিফারেন্ট ডিফারেন্ট ডকুমেন্ট চায়, তো এগুলো আপনি রাইখা দিবেন, কারণ যখন আপনি এক্সটেনশন করবেন তখন অনেক রিজন চাইতে পারে, অনেক কিছু চাইতে পারে, তো চাইলে না দিতে পারলে আপনার এক্সটেনশন হবে না। তার জন্য কাবিননামা, ন্যাশনাল আইডি কার্ড যদি না থাকে, জন্ম নিবন্ধন আপনার ওয়াইফেরটা, আর হচ্ছে পাসপোর্ট অবশ্যই, ঠিক আছে? আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যখন আপনার ওয়াইফ আসবো বাংলাদেশে আসার সময় আপ ডাউন টিকিট কাটবেন, সমস্যা নাই, আপনার ওয়াইফ থাকুক বেশি দিন ব্যাপার না, বাট আপ ডাউন টিকিট কাটবেন 1 মাসের, ঠিক আছে? 1 মাসের। তো আসার পরে পরে ওইটা ই করে ফেলাবেন, মানে আপনি ডেট চেঞ্জ করে ফেলাবেন, মানে যেই ফ্লাইং ডেটটা আছে আপনি ওটা অ্যামেন্ডমেন্ট করে ফেলাইতে পারবেন, ওকে? কারণ আপনার লাগবেই। আর আপনি বিশেষ করে আপনার ওয়াইফরে সব বলে দিবেন কবে আসবো কবে যাইবো, টিকিট কাটার অনুযায়ী, ঠিক আছে? এগুলো সব বলে দিবেন, কোথায় থাকবো এবং আপনার অ্যাড্রেস, এগুলো নর্মালি বলে দিবেন। আর আপনার যেই পাসপোর্টের ফটোকপি, জন্ম নিবন্ধন বা ন্যাশনাল আইডি কার্ড, এগুলো আপনার ওয়াইফরে বলবেন যে প্রিন্ট আউট করে একসাথে নিয়ে আসতে, কারণ অনেক সময় বাংলাদেশে অনেক ডকুমেন্ট আস্ক করে। তো এই মানে এই হ্যাসেল থেকে বাঁচার জন্য, এই সব ঝামেলার থেকে বাঁচার জন্য আপনার এই ডকুমেন্টগুলো কাছে রাখবেন এবং আপনি কিভাবে আনবেন, টিকিট কোন ডেটে কাটবেন, ওই টিকিটের কথাটাই বলবেন, সবকিছু আপনি আগে তারে মানে বুঝাই দিবেন, বলে দিবেন, তাহলে আর কোনো সমস্যা ফেস করবে না আমি আশা করি, ঠিক আছে?